এই ধরনের অনেক দৃষ্টিভঙ্গি আছে, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের সময় বাচ্চা পেটে থাকলে মা যদি তরকারি কাটেন, কাটাকাটি করেন তাহলে বাচ্চার ঠোঁট কাটা বা বিভিন্ন রকমের ক্ষতি হয় আর কি।
জি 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 হ্যাঁ।
এটা কতটা সঠিক?
তিনি যে প্রশ্নটি করেছেন চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ আয়াতাইনি মিন আয়াতিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, এটি আল্লাহ রাব্বুল আলামিনের যে সমস্ত নিদর্শন রয়েছে এই নিদর্শনগুলোর মধ্যে অন্যতম দুটি নিদর্শন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে সতর্ক করার জন্য, বান্দা যাতে উপলব্ধি করতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত, তার যে ক্ষমতা কত বিশাল এবং কত বড়, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি সংগঠিত করে থাকেন। বাকি এখানে মানে কিছু কুসংস্কার আমাদের মধ্যে রয়েছে, সেই কুসংস্কারগুলো হচ্ছে এই যে অনেকে মনে করেন যে চন্দ্রগ্রহণের সময় খাওয়া নিষেধ, চন্দ্রগ্রহণের সময় মানে এই এই কাজ করা নিষেধ ইত্যাদি, মানে এগুলো মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Hadith এর মাধ্যমে সাব্যস্ত হয়নি, এবং এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নির্দেশনা সহিহ কোনো Hadith এর মধ্যে দিয়েছেন এটিও সাব্যস্ত হয়নি। এগুলো অধিকাংশই কুসংস্কারের মতো মানুষের মধ্যে ব্যাপকভাবে আছে।
মানে মানে লোকজ এলাকার মানুষের বিশ্বাস।
জি, মনে করেন যে কাটাকাটি করলে এরকম হবে, ওই হবে, সে হবে। বিশেষ করে গর্ভবতী যে সমস্ত বোনেরা থাকেন তাদের প্রতি গ্রামগঞ্জে খুব সতর্ক দৃষ্টি দেওয়া হয়ে থাকে। তবে কোনো ক্ষেত্রে মানে মানে সতর্কতা অবলম্বন করা ভালো, কিন্তু এই আকীদা পোষণ করার কোনো সুযোগ নেই, মানে সতর্কতার বিষয়টি ভালো।
তাহলে গর্ভাবস্থায় থাকলেও চন্দ্র বা সূর্যগ্রহণ অবস্থায় যদি প্রয়োজন হয় গর্ভবতী মা বা মহিলা তিনি তরকারি কাটা বা বিভিন্ন প্রয়োজনীয় কাজ করতে পারবেন।
জি জি করতে পারবেন। জি না, এই ধরনের কোনো নিষেধাজ্ঞা করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো Hadith এর মাধ্যমে অথবা এমনকি সালাফদের কোনো বক্তব্যের মাধ্যমেও সাব্যস্ত হয়নি।
ওই ধারণা নিশ্চয়ই একটা কুসংস্কার মাত্র। তাহলে আমাদের